মানুষের তো ভুল হইতেই পারে, তাই বলে এটার বাচ্চা তার বাচ্চা, গাঞ্জাখোর, এটা সেইটা, এর পোয়া তার পোয়া, কেন? আরে ভাই, আল্লাহর কসম বলছি, আমি কাউকে ছোট করে বলছি না। আমার প্রশ্ন হলো, আপনারা দশজন মুরব্বী তাকে ডেকে কেন বসালেন না যে আসো, তোমার বয়স কম, জেলখানায় নির্যাতন নিপীড়নের স্টিম রোলার, তোমাকে কি কি মেডিসিন কীটনাশক খাওয়াইছে না খাওয়াইছে, আসো তোমাকে কিছু শুধরাইয়া দেই। দশজন মুরব্বী তাকে নিয়ে কোনোদিন বসেছেন? বসেন নাই। তাইলে আপনারা কেন নিজেদেরকে কাদা ছোড়াছুড়ি করছেন? এ কাফের, ও ফাসেক, এ গাঞ্জাখোর, এই এর পোয়া, ও তার পোয়া, কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন, চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে আম্মা জান আয়েশা বলছে, আব্বা, মানুষের ভাঙ্গা অন্তর জোড়া লাগিয়ে দিলে যদি সে জান্নাতি হয়ে যায়, বিনা হিসেবে জান্নাতে চলে যায়, এটা তো খুশির সংবাদ। এ সংবাদ শুনে আপনি কান্দেন কেন? আপনার মন খারাপ কেন? তখন বলছে, মা, আমি তো পজিটিভটা শুনলাম, ভাঙা অন্তর জোড়া লাগিয়ে দিলে জান্নাত বিনা হিসেবে, কিন্তু কেউ যদি মানুষের অন্তর ভেঙে খান খান করে দেয়, আঘাত করে তার অন্তরটাকে ভেঙে দেয়, তার পরিণতি কি হবে, এই চিন্তা করে আমি কাঁদতেছি। ভাঙা অন্তর জোড়া লাগাই দিলে যদি বিনা হিসেবে জান্নাতে যায়, চাইলে যদি জোড়া অন্তর কেউ ভেঙে দেয়, মানুষের ঐক্য নষ্ট করে দেয়, ফতোয়া দিয়ে গালিগালাজ করে এটা ওটা বলে, যদি ভাঙ্গা সংসার ভেঙে, জোড়া সংসার যদি ভেঙে দেয়, জোড়া অন্তর যদি কেউ ভেঙে দেয়, তার পরিণতি কি হবে, একথা চিন্তা করে আমি আবু বকর কাঁদতেছি। না জানি আমার কথার দ্বারা, না জানি আমাদের ব্যবহারের দ্বারা, অর্থের দ্বারা, ক্ষমতার দ্বারা, রাজনীতির দ্বারা কত মানুষের অন্তর ভেঙেছি, কত মানুষের অন্তর এরকম খান খান করে দিয়েছি, আমাদের কি হবে? ও ভাই, আজকের এই মাহফিলে যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে আমরা কে কোন দল মত পথ তরিকার আমি জানি না, কিন্তু বুকে হাত দিয়ে বলেন, আজকে আমরা ক্ষমতার দাপটে, অর্থের মোহে পড়ে, ডিগ্রির মোহে পড়ে, চেহারার মোহে পড়ে, যে কোনো মোহে পড়ে মানুষকে মানুষ মনে করি না। এ মোনাফেক, ও তালেবান, ও জঙ্গি, ও রাজাকার, এ সন্ত্রাস, ও এটা, ও সেটা, এমন গালিগালাজ। আর এই গালিগালাজ শুধুমাত্র রাম বাম ইসলাম বিদ্বেষীরা করছে তা না, আমাদের মধ্যে কিছু হুজুররাও করতেছে। এই সবাই বলে না কেন? বিশ্বাস করেন, আমি কোনো পক্ষপাতিত্বের কথা বলছি না। আরে ভাই, মানুষ তো মানুষ তো ভুল করতেই পারে, এটা স্বাভাবিক।
মানুষ তো ভুল করতেই পারে, ভুল হইতেই পারে, মানুষের তো ভুল হইতেই পারে। তাই বলে এটার বাচ্চা তার বাচ্চা, গাঞ্জাখোর, এটা সেইটা, এর পোয়া তার পোয়া, কেন? আরে ভাই, আল্লাহর কসম বলছি, আমি কাউকে ছোট করে বলছি না। আমার প্রশ্ন হলো, আপনারা দশজন মুরব্বী তাকে ডেকে কেন বসালেন না যে আসো, তোমার বয়স কম, জেলখানায় নির্যাতন নিপীড়নের স্টিম রোলার, তোমাকে কি কি মেডিসিন কীটনাশক খাওয়াইছে না খাওয়াইছে, আসো তোমাকে কিছু শুধরাইয়া দেই। দশজন মুরব্বী তাকে নিয়ে কোনোদিন বসেছেন? বসেন নাই। তাইলে আপনারা কেন নিজেদেরকে কাদা ছোড়াছুড়ি করছেন? এ কাফের, ও ফাসেক, এ গাঞ্জাখোর, এই এর পোয়া, ও তার পোয়া, কেন? কেন নিজেরা নিজেরা আজকে এক জায়গায় বসে সমাধান করতে পারছেন না? কোরআনের পাখি শহীদ আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, আলী আমার একটা চোখ, কওমি আমার আর একটা চোখ, একই অঙ্গের দুইটা, একই একই শরীরের দুইটা অঙ্গ। তাই যদি হয়, আজকে কে কোন ধরনের আলেম জানি না, সামান্য স্বার্থের কারণে, সামান্য সুবিধার কারণে আজকে কাদের সাথে যাচ্ছেন, কোন জায়গায় যাচ্ছেন, ইসলামী ঐক্য নষ্ট করছেন। আপনি কি পড়েন নাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ? আপনি কি পড়েন নাই ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত? আপনার চোখে কি পড়ে নাই ফেরকা সৃষ্টি করলে কি হবে? আপনার চোখে কি পড়ে নাই ঐক্যবদ্ধ না থাকলে কি হবে? আজকে সুনির্দিষ্ট কয়েকজনের কারণে, সুনির্দিষ্ট কয়েকটা মানুষের কারণে যদি ইসলামপন্থীরা আজকে খণ্ড বিখণ্ড হয়ে যায়, আজকে আলেম উলামাদের জোট যদি না হয়, ওই আকাশটাকে ফাঁকা করে যদি শুভে সাদিক না হয়, আল্লাহর কসম এই বাংলার আকাশে শুভে সাদিক কবে হবে এটা কিন্তু চিন্তাও করা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক?